তুই 20 পর্যন্ত গনবি, ঠিক আছে? 20 গনার মধ্যে যে খুলতে পারবো সেই।
মা সেকেন্ডের মধ্যে হারু গেল।
হ্যাঁ রেডি, 1 2 3,
1 5 6 7 8 9 10 11।
তাড়াতাড়ি গন বেড়া। তো ড্রেনে অনেকগুলো মাছ উঠছে। তো এইখানে আইসা তো অনেকগুলো পুঁটি মাছ এই জালে ফালা সব।
আমি তো হিসাব ছাড়া ধরতাছি।
এই তো কত বড় বড়।
এই রে সাইজ দি বড়।
হ্যাঁ আমার মাথার মধ্যে হালতাছো।
এই একটা এমনিতে লাভ দেয়া করছে। আরে পল্লব,
তুই না দেখ, তুই হেন দেখা, হেন হেন বান্না দেখা, এনে তো হেন তাড়াতাড়ি দেখা।
আমার মাথাটা তো এক সাইডে হয়ে গেছে। সৃষ্টিটাও না।
গোবিন্দ আমি না গোবিন্দ অ্যাক্সিডেন্ট
এই যে
হ্যাঁ এই যে পুঁটি মাছ তো ভালো বড়।
হই দে হই হেটা দেখো
বড় বড়। হ্যাঁ এই যে বড়। এই যে
ওনার অন্য না,
হ্যাঁ ফুটকুনিতে পানি বেরিয়েছে।
আরে বান্ধে হিরম
এর ভিতরে বাইরের মধ্যে সাপ, এটা আমি আগে জানি।
হ্যাঁ বাইরের
সাপ
বাইরের ভিতরে সাপ আছে।
ভিতরে
মায়া মায়া গো।
ওদের কারবার দেখেন, এখন হিট চলতেছে এটা। এই ড্রেনে মাছ আটকা পড়ছে, এটা হিট চললে পরে আর পুঁটি মাছ আয় উঠছে,
কোনো জানি হিস্তা সহজ আছে এটার ভিতরে সাপটা।
লাভ দিয়ে মাছ এমনি উঠতেছে। এখন পল্লবে তো হুদা হিসতেছে।
নে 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 নে
কোথায় না সবই মানে ইন্দা পানি কই মাথা সব বুঝতেছি।
আরো দুইটি
ওই ইন্দা ইন্দা লাগে সব পানি বাজছে।
সাপটা আলো করে লইতা তাই তো আমি
এ বাইরের ভিতরে সাপ, বাইরের তো বাইরে সাপ না খুললে।
না।
হ্যাঁ পল্লব দিস, আবার আমার উপরে ফালা দিস না।
তো শ শ
এই যে দেখো মানে আরো একটা। হ্যাঁ হ্যাঁ লাভ দিয়ে গেছে ছাড়িস না, তুই তো বালা মারি দি।
বাস হ্যাঁ বাস উঠে তো আমি সব
হানি আইতাছে হুসকুনিতে সত্য না।
এলেগেই তো দাঁড়ায় উঠছে তো।
লাড়ি মাছ কি ধরো, লাড়ি মাছ।
প্রিয় ভাই পল্লব একটা গুদা দে। তো ফাইনালি তারা সবাই মিলে তিনজনে মিলে কতগুলো মাছ ধরলো দেখি। আরে ভালো মাছ, পুঁটি মাছ বড় বড় সাইজের।
এই যে
কি করো নিডি
কেরলে আর দিলে মাছ কেরলে।
পুঁটি মাছ দেখা।
ব্যক্তি কাছে
বাইরে তুল দে, এটার ভিতরে কি সাপ ঢুকছে,
জাতি সাপ মনে হয়।
দূরা ছাড়া আর কি।
ধুরানা লাল সাপ
হ্যাঁ হ্যাঁ, এটা লাল ডুগি, লাল ডুগি কয় না, এটি ভয় হয় না কিন্তু রে পল্লব, কে হয়ে আলবো তোরে
মনে হচ্ছে আর একবার যেন হয়েছে।
বাইরে উঠতেছে। এটা ছোট্ট কাকু ছাড়া কেউ পারতো না,
আমি মাথা দিতাম
ওই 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 মাথার উপরে কোনছে ওই দে
দিতাম।
মায়া লাগে, দেখবা
না, এটা আবার ঢুকবো।
মায়া লাগে। দেখ
বয় ফাউরা সারাটা এটা।
হ্যাঁ আর একবার ও কুচ্চের মতন দেখা যায়। ওই জুমন, জুমন
কটলি মাছ মাছি।
দেখা কতটি মাছ মাছি।
এটা আমরা তিনজন মিতিল্লা, আমরা তিনজন মিললা।
কি কস, তিনজন মিললে ওরা এটা কি কইছিস তুই? ইটার নটি
এটা আমরা তিনজন মিতিল্লা,
মানে
আমরা তিনজন
আমরা তিনজন মিললা।
এটা কি ভাষা,
মিললে হর মাছ খবর পেয়েছিস না।
তেলা নে।
এটা করতে শিখছিস তুই?
স্কুল তো
ইটাম না টিটাম না টিটানস নাকি? মানে সব সব কথার সামনে যে টি লাগাই দিছে, এটাই তো।
কি বল এটা
আবার ক
জিটে মনিটাইতেছে ডিটেম বিটিচ্ছে
আন্তাজি, মানে যা মনে হয় এটাই কইতেছে।
হ্যাঁ কই তারে না হইতে
না। জুমন আইছে ডিম বেচা।
ওই যে জুমন আইছে, তুই ডিম বেচছস জুমন?
না, রুমন বেচে, রুমন্যারে দিছে।
না।
হ্যাঁ,
রুমন্যা মা দিছে হইলো 6 আলি, হ্যাঁ গে 4 আলি বাচ্চা আর
মানে 6 আলি ডিম দিছে, হ্যাঁ যার কাছে বেচছে যা কইছে 4 আলি নাকি?
হুম
পরে খুললে আর দেখছে না এবারে কি হয়েছে, 4 আলি টাকা দিয়ে দিছে। পরে বাসা তাই না 4 আলি টিয়া দিছে।
হুম
পরে খবর হয়েছে যে আমি তো এই কাকি কয় 6 আলি দিছি, তুই 4 আলি টিয়া দিছিস করে। হ্যাঁ, পরে তুই গেছলি,
পরে আমি গেছি অন বেড়ার টেহা ঘুরাই দেন।
চোখ লাল হয়ে গেছে রে, ডরা দিছস কি ঢুকছি,
বলছিলাম
কি কারণে?
কেডা জানে প্রথম একটা কি
জল দেখা দা হুন, চোখে জল ছিটিয়া দেখা তোর দে, সাইকেল তো উঠ যাকে জল ছিটিয়া দিয়ে আগা, কিছু পড়লে ডলা দিও না, চোখে
কি হইছে?
কি তো হইছে মাছ বলে দোস্ত।
জল দিতে হয়। যে মাছ ধরছে, জালও দেখ দাদা, দিনও রাখে নাকি।
জালো
দিনটা যে বাপটা দেখলে শরীরটা কুত্তায় কামড়ায়।
তো দর্শক বন্ধুরা, আমার হাতে একটা মার্বেল দেখতে পাচ্ছেন। তো এখন এটা আমি মুট করে রাখবো হাতে, যে আমার হাত থেকে ছুটে নিতে পারবো তার জন্য পুরস্কার আছে, কণিকার দোকান থেকে পুরস্কার, ঠিক আছে?
একজন একজন করিয়া,
প্রথমে কে ট্রাই করবো?
একজন একজন করে। আমি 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 করো দুই হাতে না
যেভাবে পারো খুলতে পারো, কারা কারা সময় দেওয়া হইব কয় মিনিট জানো জুমা? ই পল্লব, তুই 20 পর্যন্ত গনবি, ঠিক আছে?
এই এবার
20 গনার মধ্যে যে খুলতে পারবো সেই।
মা সেকেন্ডের মধ্যে হারু গেল।
হ্যাঁ, রেডি, 1 2 3।
1 2 3 4 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
তাড়াতাড়ি গন বেড়া।
সীমানা তুমি কি তাকাও গো?
16, 17, 18, 19, 20।
তোমার তো শক্তি রে।
বিষ হয়ে গেছে, বিষ হয়ে গেছে।
দে আগে শুনছি তুমি অত শক্ত করে ধরো।
তাই আমি শক্ত করে তোমার প্রতিযোগিতা হলে কেমনে?
সবার লাস্টে আমি
কে হান কেডা বলব গণেশ।
না জুমন কোন 1 2 3 1 2 3।
ও
এই খারা খারা পল্লবের নোক এত বড়, আই রি চিমটি মেরে ধরছে।
কো
ওই যে দেখো, ওই দেখো, আর হের বাবাতে লোক দেখো, আর এর বাবাতে লোক দেখো,
ইস, চিমটি দেওয়া যেত না বড় নোক দেয়া। হেই নোক কাটস না রে,
লোক খাতাম
আমার কো তা আমার দি দেখ না,
নোক না কাটলো পরিষ্কার করে রাখবি।
আমার দিতে আছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রে সুযোগ দিছো দেখি
তো দর্শক বন্ধুরা কেউ খুলতে পারলো না, সবাই ট্রাই করছে। আমার হাত দেখেন লাল করে আছে টানতে টানতে।
আবার। আর আমার দি দেখ হয়েছে
এত দুইবার ট্রাই করছে, দুইবার
হ্যাঁ
আবার দেও
পারলো না, কেউ পারলো না, কেউ পারলো না।
আমরা দিতাম যে মানে কেউ না হচ্ছে বন্ধু।
আমি এমন পারবাম।
তা আমি তো ঘোষণা দিছিলাম যে এই মানে আমার হাত থেকে এই
তোমার এই আঙ্গুলটা খালি আমাদের রাখবা
আর একটু সময় দিলে হলো, তুমি তাড়াতাড়ি সময় দিছো।
মার্বেল নিতে পারবে সেই পাইল কণিকার দোকান থেকে আনলিমিটেড
বন্ধু, তুমি আমাদের রাখবা,
20 সেকেন্ড থেকে
খাওয়া।
তুমি খালি আমাদের রাখবা, বুড়ি আঙ্গুলটা আমাদের রাখবা।
কম দাও।
হ্যাঁ তাহলে আধা ঘন্টার সময় দিলাম, আমারও তো একটা হাত না রোবট।
1-2
রুবটে
আচ্ছা, তোমার ডাইনার ধরবা, তোমার ডাইনার ধরবা, এই বুড়ি আঙ্গুলটার মধ্যে রাখবা।
মিনিটে, 1-2 মিনিট দিও তো।
ডান হাত ধরলে তো জীবনও গুজাতি না, বাম হাত ধরছি রে পারস না।
লাইটটা দাও, এই যে এই আঙ্গুলটার মধ্যে রাখবা,
ঠিক আছে, সবাই হার মানছস।
হ্যাঁ মানছি না।
এমন রাখবা, এমন রাখবা।
তো এখন তাদেরকে দিতেছি যে সবাই মিললে, যেহেতু একজন একজনকে পারছে না, সবাই মিললে আমার হাত থেকে মার্বেলটা বাই করতে পারো। যদি বাই করতে পারো তাহলে পুরস্কার হবো। খারো শুরু করে লই।
তোমার আঙ্গুলটা যেমন আছে এমন থাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিছু না, লাল হয়ে গেছে।
এই আঙ্গুল কি হইছে?
হ্যাঁ রে রে
রেডি 1 2 3।
খারো খারো, 1 মিনিট 1 মিনিট, খারো খারো খারো।
আমি দোয়াইছি।
তো অবশেষে তাদের শুন শুন আমি কই শুন, অবশেষে তাদের প্রচেষ্টা দেখে আমি নিজে হার মানতাছি, সারাইতাম।
না
না সাউন্ড লাগতো না, ওই হচ্ছে আমার হাতে।
তো অবশেষে তাদের চেষ্টা দেখে আমি নিজে হার মানলাম, যা।
আমি দোয়াইছি। আমরা সবাই মিলে
আমার হাতে মারবা কন্যা
করে হইছে।
তো তারা সবাই মিলে আমার হাতের অবস্থা কি করছে দেন, লাল করে ফেলছে একবারে।
আর আমার দিতে
ইস,
কেন আমার কাম আমার দিদা আমার দিয়ে যাও লাল।
তাহলে সবাই বিজয়ী হয়েছিস না?
হ্যাঁ বিস্কুট সুবা টুপা
তো কনিকের দোকানে কি আছে? কি বিস্কুট? আর কিছু নাই? ঝালমুড়ি টালমুড়ি কিছুই নাই,
ও বোঝার তিনটা দিছিলাম, ওটা কইছে আজকে না।
খালি বিস্কুটই। তো বিস্কুট লেগে যা। 7 জন না?
হুম
আমার ছাড়া 6 জন না? 6টা বিস্কুট লেগে যা।
ওকে।
আচ্ছা আচ্ছা, 6টা বিস্কুট লয়া।
কয় টাকা বিস্কুট?
ওই ওই
10 টাকা করে। ঠিক আছে,
6টা আনবো, আমার পেন তো তুমি দেবো।
আমি খাইতাম না।
এ
আচ্ছা
সবাই
রাইতে দিও হ্যাঁ কইয়া গেছে।
মিলে একটা একটা করে শিবন্দারে দিলে দুইটা দুইটা হয়ে যায়।
যাও।
একটু কোথায় আছে বসছি চেক করতে, মানে টুপ দিতে আর কি। কি তা কস জুমন, কি কস?
সবাই মিলে দুইটা দুইটা বিস্কুট দিও
আমি খাইলে তো আমার লাগে এক্সট্রা ভাবে আনলাম মিলে।
না,
আচ্ছা তে
এটা বিস্কুট দাদার পছন্দ না,
সবার এনতে তোমার খাইবা তবু
মজা লাগে না সুপার ডুপার। আচ্ছা খাই না যা, সবাই মিলে খাইলে আনন্দ বেশি। সব টুনো সবাই মিলে খাইলে কি হয়?
বেশি এই যে মজা,
হ্যাঁ
আনন্দ পাওয়া যায়।
কিছু খাইলে সবাই দিয়ে খাবি, বুঝছস জুমন, বুঝছস পল্লব, বুঝছস?
পল্লবিনও নাই।
হ্যাঁ টাইগার পল্লব তো গেছে গা ভাত খাইতো।
আমি তোমার
কয়টা
6টা
কি বিস্কুট আনতেছি, কেমন ভালো আছে?
সুপার ডুপার। হ্যাঁ সেই স্বাদ।
টুনু খাইছে রে, স্বাদ লাগে রে? হ্যাঁ তে দে সবাই একটা করে দে। পল্লব আয় বসতে, পল্লব ভাত খাইছো না?
বারো খেয়েছি।
ও সবার এনতে দুইটা দুইটা দিবি।
হ্যাঁ জুমন খালি আমার চিন্তা করতে থাকে, সবাই নিতে দুইটা এটা আমার দিত, আমি খাইলে তো আমার লেগে একটা আনলাম হইলে
না, সবাই মিলে দেওয়া নেই লাগবে,
তুমি একটা অনলাইনে আমার নামটা তোমার দিলাম, সমস্যা কি?
তাহলে তো ভালাই দে।
একটার বদলে তোমার
তো সবাই তো মানে এক একজন এক একজনের থেকে বেশি দিতেছে, আমার এক প্যাকেটের বেশি বিস্কুট হয়ে গেছে তারা দিতে দিতে। হয়ে যাবে
জলান্তাম।
বিস্কুট শেষ হয়েছে না?
তোর কাইতা সত্যি ভাই বিস্কুট কি এবার বিস্কুটের দাম
টুনু কি লুকায় লুকায় খাইতেছ?
এই যে বিস্কুট একটা মতো মজা।
একটা আছে মজা, আবার
দিনে ডাকতেছে,
আমার
হ্যাঁ জমিন নাকি তা জমন কি
প্যাকেট একসাথে রাখ, যেন মন চেন ফেলা দিস না। এই প্যাকেটটিতে কি করবো জানোস কত?
আগুন জ্বালাইবা।
হ্যাঁ এই যে আমরা চুলা যে সময় ধরানো হয় এই সময় প্যাকেটে দিলে তাড়াতাড়ি ধরবো।
আর দাও আমরা কোনো বাজের মতো রয়েছে,
এই প্যাকেটে এই ফেলাইলে পরিবেশ দূষণ হইলো, মানে হইলো না, আমরা আগুন জ্বালাই, আগুন জ্বালালেও পরিবেশ দূষণ হইব, কার্বন মনোক্সাইড উৎপন্ন হয় এটা থেকে।
আর আমরা আগুন জ্বালালি
না আগুন ধরাইলে প্লাস্টিক টাস্টিক পুড়লে বা এই যে যানবাহনের ধোঁয়া, এগুলোতে কি বাইর হয়? Carbon monoxide. ঠিক আছে, কইনে রাখবে জানো স্যার বললাম প্যাকেট সবটি আমরা পুকুর পাড়ের ঘরের নিচে না রেখে আইবি।
রয়েছে।
এটা বোঝা যায়।
তো যাই হোক ভালোই লাগলো না?
মায়া ও তো দেখান লাগবো দে।
তো আজকের মতো এখানেই শেষ করে দেই।
একটু দিলো।
আই কি করে এরা, আমরা চলে যাই। খেলবে, বৃষ্টি নামতাছে, বাড়ির যা, খেলা লাগতো না।
না খেলবাম কিটা বলে রানবো।
কি কোনে কি রানবো এটা জানি, অগলি হের মা কয়ে গেছে ফাঙ্গাস রানবো।
তার প্রিয়
তোর প্রিয় মাছ ফাঙ্গাস। আবার হ্যাঁ টুনুরে ই করে চলায় ফাঙ্গাস খাওরা, তুই তো ফাঙ্গাস খাস।
হ্যাঁ হ্যাঁ তো করে প্রতিটা দিন খাই, আমরা তো মাঝে মাঝে খাই।
ফাঙ্গাস খাওরি।
আর সে এসে না ডিজাইন দেয়া
সুন্দর আমার মার্বল দেব।
মার্বলটা কই ফালাইছি রে খুঁজে বাইর। ঝুমন কটার সময় উঠছিস?
চারটে একবারে।
4টার সময় উঠছে, এখন বাজে 5:30। ছোট্ট কাকু এখনো ঘুম থেকে উঠে নাই, নদীতে বসছি দিছে। হ্যাঁ, ঝুমন আর আমি যাই আমি ভাবতেছি। অবশ্য দিনের আলোয় চারিদিকে আলোকিত হয়ে গেছে। ছোট্ট কাকু আইতেছে, খুব
দেখছি এই যে গর্তে ফন্ডল লাগাতে আসতে পরে আবার গেলে গেছে।
দাঁড়াই আমরা যাই সামনে। কই ছোট্ট কাকু আয় না তো,
আর দেখি
ওটা মাছ নিছে মনে হচ্ছে।
ওই যে একটা
কো
ওই
ইমন ইমন
ইমন নিত না
না, ইমন ভালো আছে। তো চলুন যাই, জুমন আর আমি যাইতেছি নদীতে,
ইমন না ওই যে
সাথে আরেকজন আছে আমাদের, এই যে
ডাক দিলে কিন্তু পরে কইলার যায় না।
যায় না এটি। কই রে জুমন, মাছ কই?
মাছ তো লাগি
ওই যে ছোট্ট কাকু আইতেছে।
এটা আমার হাতে
মাছ তো
তুললে বানিয়েছে কেউ ভাবে।
বাইরের ভিতরে মাছ নাই,
দেও না, নাহলে আরো কত শুকনো আছে। হাই রে
সব কাকা। রে বকু, কি খবর? সে তার বাসা থেকে মাত্র আসছে, তার বাসায় দেখে আসলাম।
হাতে টুকু দেশকে এই বুকা এই পড়ে গেছে, কই পড়ছে এটা? হ্যাঁ, না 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 না। তো এই বাইরের ভিতরে মাছ লাগছে মনে হয়,
হয়তো কাঁকড়া ঢুকছে বড় বড়।
মাছ নাই,
কই মাছ ঢুকছে?
একটা কই মাত্র।
মাছ নাই তো।